যারা আল্লাহর সাথে শরীক করে এবং তওবা না করে মারা যায়, পবিত্র কোরআনে তাদের কি শাস্তির কথা বলা হয়েছে? ক, অভাব অনটন ও অসুস্থতা। খ, পরমুখাপেক্ষী ও কবরের আযাব। গ, জান্নাত হারাম এবং জাহান্নামের নিশ্চয়তা। ঘ, দুনিয়ায় পরাজিত এবং অসম্মানিত হওয়া। যারা আল্লাহর সাথে শরীক করে, তওবা না করে মারা যায়, তওবা না করে মারা যায়। তাড়াতাড়ি বলতে হবে।
গ।
গ, লক করে দেওয়া হোক গ। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।